কমলনগরে রাতভর জেলেকে নির্যাতনের ভিডিও ভাইরাল, গ্রেপ্তার তিন। কবির হোসেন রাকিব, লক্ষ্মীপুর। নৌকায় মাছ ধরতে না যাওয়ায় লক্ষ্মীপুরে কমলনগরে মোহাম্মদ জসিম নামের এক জেলেকে রাতভর অমানবিক নির্যাতনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় অভিযুক্তরা। এ ঘটনা পুলিশের নজরে আসলে জেলা পুলিশ সুপারের নির্দেশে কমলনগর থানা পুলিশ অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তারকৃতরা হলেন উপজেলা চরফলকন ইউনিয়নের শফিউল্লাহ মাঝির ছেলে মোহাম্মদ লাদেন, দুলাল মাঝির ছেলে রাকিব ও ফিরোজ মিকারের ছেলে বিক্রম। এর আগে গত রোববার রাতে উপজেলার মাতাব্বরহাট এলাকায় মেঘনা নদীর তীর রক্ষা বাঁধের পাশে লাদেন, ফিরোজ ও বিক্রম সহ আট থেকে দশ জন যুবক মিলে এই নির্যাতন চালায়। ওই সময় তারা চুরির অভিযোগ এনে নির্যাতনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। ভিডিওতে দেখা যায় অভিযুক্তরা ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ারিং কোম্পানির ব্লকের চিপায় ফেলে জেলে জসিমকে হাত পা বেঁধে গোপন অঙ্গসহ শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করছে। আবার মাথায় ব্লকের নিচে রেখে পা উপরে দিয়ে তুলে এলোপাতাড়ি পিটানো হচ্ছে। জসিমের শ্যালক আনোয়ার বলেন, মাকসুদ মাঝির নৌকার মাছ ধরতে না যাওয়ায় তার নির্দেশে গভীর রাতে আফেল মাঝির নৌকা থেকে তুলে নিয়ে যায় অভিযুক্তরা। ওই সময় ভোর রাত পর্যন্ত জসিমের উপর নির্যাতন চালায় তারা। পরে এলাকাবাসী সকালে জসিমকে অচেতন অবস্থায় উদ্ধার করে কমলনগর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। হাসপাতালে চিকিৎসাধীন মোহাম্মদ জসিম বলেন, মাকসুদ মাঝির নৌকায় মাছ ধরতে না যাওয়ায় তাকে গভীর রাতে সোহেল, সিরাজ, রাকিব ও বিক্রম হাত পা বেঁধে মাকসুদের নৌকায় পাঠাতানের কাঠ দিয়ে বেধড়ক মারধর করেন। এছাড়াও তারা গোপন অঙ্গে ইট বেঁধে রাখেন এবং মুখে সিগারেট আগুন দেন। এভাবে সারা রাত নির্যাতন করে সকালে আবারও হাত পা বেঁধে ব্লকের নিচে রেখে কাঠ দিয়ে অমানবিক নির্যাতন করেন। তিনি অনেক আকুতি বিনতি এবং চিৎকার দিলেও তারা নির্যাতন বন্ধ করেননি। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। কমলনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তহিদুল ইসলাম বলেন, এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।
বাস।